তাহলে এটার দাম কত চাইতেছিলেন ভাই? এর কি নেপালি গরু? নেপাল। এই হাটে আপনার বেচা কিনে হাসিল কত?
বিক্রেতার চারশো, কিনি আর চারশো।
ও আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ কুরবানির আগে দেখতে পাচ্ছেন হাট বেশ জমে উঠেছে। শাহিওয়াল ক্রস ষাঁড় গরুগুলা প্রচুর পরিমাণে উঠেছে। যেহেতু কুরবানির আগে এই গরুগুলার চাহিদা বেশি থাকে, তাই আজ কিন্তু হাট বেশ জমজমাট আমরা দেখতে পাচ্ছি। তবে কুরবানির আগে যে ষাঁড় গরুগুলার বাজার কেমন আছে, দাতাল ষাঁড় গরুগুলা, সেগুলা কিন্তু আপনাদেরকে নিয়ে ঘুরে ঘুরে দেখবো শেরপুর জেলার নকলা বাইপাস হাট থেকে। হাটটা বসে থাকে প্রতি বৃহস্পতিবারে। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। এখানে দেখেন এই ভাইরা কিন্তু অনেকগুলো গরু নিয়ে আসছে, ছোট ছোট সাইজের, মাঝারি সাইজের আর কি। এই গরুগুলো আমরা দেখবো। তো ভাইজান কোন জায়গা থেকে আসা হয়েছে?
মুক্তাগাছা।
মুক্তাগাছা। মুক্তাগাছা থেকে ভাইয়েরা আসছে এই শেরপুর জেলার নকলা বাইপাস হাটে গরু বিক্রি করতে। কয়টা গরু নিয়ে আসছেন তাহলে?
দশটা।
দশটা গরু নিয়ে আসছেন। দশটা গরু নিয়ে আসছে আপনার এই হাটে বিক্রি করার জন্য। এই যে এই গরুগুলা দাঁত হয়েছে কি?
দাঁতিল আছে, আদাত আছে দুইটাই।
অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু নিয়ে আসছে। এই যে একটা শুরুতে গরু দেখতেছি, এটা কি ফ্রিজ শাহিওয়াল ক্রস?
হ্যাঁ,
শাহিওয়াল ক্রস, মাশাআল্লাহ, মাঝারি সাইজের আর কি। যারা গরু খুঁজেন, এখানে যে গরুগুলো আছে মাঝারি সাইজের আর কি। এগুলো কিরকম দাম চাচ্ছেন তাহলে?
মেজর
যেটা শুরুতে এটা যেটা দেখতেছি
এগো এটা চাইতেছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে।
হ্যাঁ
এই যে গরুটা রয়েছে, এই গরুটার আপনার মাশাআল্লাহ উনি মিলিয়ে দশটা গরু নিয়ে আসছে মুক্তাগাছা থেকে আপনার শেরপুর জেলার নকলা বাইপাস গরুর হাটে। এই যে এখানে আমরা আরেকটা গরু দেখতেছি, শাহিওয়াল ক্রস, আপনার লাল কালারের মাঝখানে আর কি। এই গরুটার ওজন কতটুকু হইতে পারে ভাই?
হ্যাঁ, পনে পাঁচ পনেরো।
পনে পাঁচ মণ।
হ্যাঁ,
পনে পাঁচ মনের আইডিয়া দিচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। এই যে লাল কালার যে গরুটা রয়েছে, এই গরুটার তাহলে এটার দাম কত চাইতেছিলেন ভাই?
এটার দাম চাইতেছে আপনার একশো ষাট।
একশো ষাট। এটা দাম চাচ্ছে দর্শক একশো ষাট, লাল কালার। আর এই যে মাঝখানে একটা সুঠাম সুন্দর একটা গরু দেখতেছি, আপনার নেপালি গিরের মতো দেখা যাচ্ছে আর কি এটাকে। এটা তো শাহিওয়াল ক্রস নাকি?
ওইটা ষাট, এটা নেপালি। জি, নেপালি।
নেপাল, নেপালি গির।
হ্যাঁ,
এর কি নেপালি গরু?
নেপাল। নেপাল।
নেপালি গরুই বলতেছে মাশাআল্লাহ। দেখেন সুন্দর কুচ, আর দেখতে শুনতে যে কুরবানির যে সুন্দর বৈশিষ্ট্যগুলো প্রয়োজন সেগুলাই কিন্তু এই গরুটার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি, ছোটর মাঝখানে। তো এটার দাম কত চাচ্ছেন?
একশো আশি।
একশো আশি দাম চাচ্ছে এটার দর্শক দেখতে পাচ্ছেন শেরপুর জেলার নকলা বাইপাস। এই বিশাল বড় গরুর হাটে প্রচুর গরু উঠেছে কুরবানি ঈদের আগে। এই যে এখানে একটা ফ্রিজিয়ান ক্রস আছে আর কি, ছোট সাইজের। এটা কি দাঁতছে? এটারও দুই দাঁত, এটাও দাঁতছে দুই দাঁত আর কি দর্শক দেখতে পাচ্ছেন।
যাচ্ছে দুই দাঁত।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছে একশো তিরিশ।
একশো তিরিশ। দর্শক, এটার দাম চাচ্ছে একশো তিরিশ এই ছোট গরুটার। তবে আমরা যে গরুগুলা দেখলাম আপনার, এই গরুগুলা কিন্তু ওনারা নিয়ে আসছে ময়মনসিংহের মুক্তাগাছা থেকে এই শেরপুর জেলায়। তো আপনাদের আর কোন গরুগুলো আছে
ওই যে
ওই পাশে না? আচ্ছা, আমরা ওই পাশটাই যাব না, আমরা এখান থেকে দেখব। তো ধন্যবাদ আপনাদের। এই হাটে কতদিন থেকে আসা হচ্ছে?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে। এই হাটে বেচা কিনি কিরকম, ভালো লাগে?
বেচা কিনা ভালো,
বেচা কিনি ভালো লাগে। অনেক বড় একটা গরুর হাট। আর সবচাইতে বড় কথা যেটা, এই হাটের যে সুবিধা রয়েছে, আপনার রাস্তার পাশে এই হাটটা একদম, মানে যাতায়াতের সুবিধা সবচেয়ে বেশি আর কি, এই সব দিক দিয়েই সুবিধা এই হাটে।
সব দিক দিয়ে সুবিধা।
এই হাটে আপনার বেচা কিনে হাসিল কত?
আসলে আটশো টাকা কিনিয়া বিক্রেতার চারশো, কিনিয়ার চারশো।
আটশো টাকা। ও কিনয়া চারশো আর বিক্রেতা চারশো, এই মিলে কিন্তু আপনার আটশো টাকা হাসিল হয়ে থাকে এই হাটে। তো ধন্যবাদ দাদা। হ্যাঁ, আমরা একটু এই পাশটাই দেখবো।
আচ্ছা,
এই যে কাকা একটা কালো কালার গরু নিয়ে আসছে দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস মনে হয় এটা, না শাহিওয়াল?
এটা বিদেশি।
আচ্ছা, ওনারা বলতেছে বিদেশি, তবে এটা মনে হয় শাহিওয়ালের ক্রস আর কি। যাই হোক, ফ্রিজিয়ানের মিক্সারের মতো লাগে, আমি বলতে পারতেছি না এটা সঠিক। তো আপনারা কমেন্টস করতে পারেন এটা কি ধরনের গরু, কি জাতের গরু। তো এটার দাম কত চাইতেছেন? দাম কত চাইতেছেন কাকা? এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে দর্শক এই গরুটার। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু আজকে নকলা বাইপাস হাটে উঠেছে অনেক, আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা গরু আমরা দেখতে পাচ্ছি বাজার নিয়ে দাঁড়িয়ে আছে, ছোট মাঝারি সাইজের আর কি। ভালো আছেন ভাই? আজকে বাজার কিরকম এই গরুগুলার? নরম নরম না? বাজার কিন্তু নরম নরম বলতেছে। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের আগে কিন্তু ছোট ছোট মাঝারি বড় সাইজের যে গরুগুলো আছে সেগুলো কিন্তু হাটে উঠতে শুরু করেছে এখন। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন এই ছোট্ট সুঠামদেহি গরুটার। মাশাআল্লাহ, দামাদামি কত করতেছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই, ছিয়ানব্বই, নব্বই এরকম দাম হচ্ছে আর কি দর্শক এই গরুগুলার। তো অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু এই হাটে উঠে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হাটটা অনেক বড়, হাটটা বসে থাকে সপ্তাহের একদিন, প্রতি বৃহস্পতিবারে। এই হাটে আসলে আপনারা বিভিন্ন ধরনের গরু পাবেন। তো যারা আমাদের চ্যানেলে যুক্ত হতে চান, আমাদের পরিবারের সাথে থাকতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।